আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব বেগুনের কারি। তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমি আশা করব ফুল ওয়াচ দিবেন। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে বেগুনের কারিটা করেন, মাছ মাংস লাগবে না ভাত খেতে। এরকম বেগুনের কারি করলে বেগুনের কারি দিয়ে আপনার হচ্ছে এক প্লেট দুই প্লেট ভাত এমনিই খাওয়া যাবে। তো আর কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তো এখানে আমি আধা কেজি বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি এভাবে চাক চাক করে কেটে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি বেগুনগুলো ধুয়ে পানি সরিয়ে একটুখানি লবণ মেখে রেখে দিয়েছি। প্রথমে লবণ মেখে রেখে দিলে আপনার হচ্ছে বেগুন ভাজার সময় তেলটা কম টানবে, কম তেলে ভাজা যাবে আর কি, বেশি তেল লাগবে না। তো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। লবণটা তো আমি আগে মেখে রেখেছি। তো এখন আমি লবণ হলুদ মেখে হচ্ছে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন একটা একটা করে বেগুন তেলের মধ্যে দিয়ে দিলাম। তা এখন আমি বেগুনগুলো এভাবে ভেজে নেব। দেখেন আমার বেগুনগুলা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। আপনারা যদি কম তেলে বেগুন ভাজতে চান, প্রথমে লবণ মেখে বেগুনগুলা রেখে দিবেন। যখন বেগুনগুলা ভাজবেন হলুদ মেখে বেগুনগুলা এভাবে তেলে ভেজে নেবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে তেল কতটা কম টানে বেগুনে। তো এই তো আমার বেগুনগুলা এক সাইড ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মিডিয়াম আছে বেগুনগুলা এভাবে ভেজে নিলাম উল্টিয়ে পাল্টিয়ে। তো কিছু বেগুন আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে এভাবে বেগুনের কারিটা করতে পারেন, খুবই ভালো লাগে। তো এই তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। দেখেন আরও কতটা তেল রয়ে গেছে। আমি প্রথমে যে তেলটা দিয়েছি ওখান থেকে আমি এইখানে কিছু তেল উঠিয়ে রেখেছি, দেখেন আপনারা। তারপরেও ফ্রাই প্যানে আরও অনেকখানি তেল রয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন কিছুক্ষণ পেঁয়াজগুলা তেলের মধ্যে ভেজে নিব এভাবে নেড়ে চেড়ে।
এখন হচ্ছে কিছু পানি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পানি দিয়ে হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করব। তো এই তো এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 2 চা চামচ। আমি একসাথে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। একদম উঁচু করে দিচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম 1 চা চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সবগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিলাম পানি মশলাগুলো কষানোর জন্য। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা কিনা ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে চাইলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মন থেকে জানাই অনেক ভালোবাসা। এই তো মশলাগুলো কিছুটা কষানো হয়ে আসছে। এখন হচ্ছে আমি বেগুনগুলো উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু টমেটো, একটা টমেটোর অর্ধেকটা দিলাম। দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ ফালি করে। আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকনা খুলে দিয়ে দিব উপরে ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ। আপনারা চাইলে কিন্তু এভাবে বেগুনের কারিটা করতে পারেন। এখন হচ্ছে প্যানটা ধরে আমি একটু নেড়ে দিলাম। এগুলা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। দিয়ে দিলাম ধনিয়া, কিছু ধনিয়া দিয়ে দিলাম। লবণে কম হয়েছে দেখি আমি আরও কিছু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, নয়তো বেগুনগুলো ভেঙে যাবে। প্যানের হাতুল ধরে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, খুন্তি দিয়ে নাড়া যাবে না। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম।
ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না দয়া করে। পুরানো কথা আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে বলতে হয়, আপনারা কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আর অনেকে হচ্ছে আমার ভিডিওতে আসতেছেন না, আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখে দিচ্ছি। আমি যে ভিডিওগুলো দেখে আপনাদেরকে কমেন্ট করে আসতেছি, আপনারা কি কমেন্টগুলো দেখতে পাচ্ছেন না? আপনারা তাও আমার ভিডিওগুলো দেখতেছেন না, তো আমিও আর দেখব না। যারা আমার ভিডিও দেখবে না, আমিও তাদের ভিডিওগুলো দেখব না। তো এই তো আমার বেগুনের কারি রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। তো আমার বেগুনের কারি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত কেউ আছেন কি না জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।